গ্রামের মানুষরা সবাই মিলে মূল বিজুর পরের দিন অর্থাৎ হচ্ছে নতুন বছরের প্রথম দিন আমরা কিয়াংয়ে গিয়ে যেভাবে আমাদের সকালটা শুরু করি আজকে আমি সেটা আপনাদেরকে শেয়ার করব। হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমি সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে ফুল তুলে নিয়েছি, কারণ আজকে বিহারে বুদ্ধ পূজা দেওয়া হবে। নতুন বছরের প্রথম দিনটা আমরা বিহারে গিয়ে পবিত্র আর পরিশুদ্ধ মনে শুরু করে থাকি। আমার ভাগ্নে নিয়ে যাচ্ছে বুদ্ধের জন্য সিয়ং, আর আমি হচ্ছে ফুলগুলো নিয়ে যাচ্ছি। মনটা আপনা আপনি অনেক ফ্রেশ লাগতেছে, কারণ একটা পবিত্র কাজ করে হচ্ছে আজকে দিনটা শুরু হবে। আমরা বৌদ্ধ বিহারে পৌঁছে গেলাম, আর এখানে দেখলাম সবাই হচ্ছে একজন আরেকজনকে গুরুজনকে প্রণাম করছে। নতুন বছরে গুরুজনদের কাছ থেকে আশীর্বাদ নেওয়া এটা আসলে আমাদের আদি খাল থেকে একদম চলে আসতেছে। তো আমি নিজেও আশীর্বাদও নিয়েছি আর আশীর্বাদও দিয়েছি। এখানে দাদা আর দাদার মেয়ের সাথে দেখা হলো বুদ্ধ পূজা রেডি করতে যাওয়ার সময়। এখানে এসে দেখলাম রান্নাবান্না করা হচ্ছে, কারণ যারা হচ্ছে বৌদ্ধ বিহারে ধর্ম অনুষ্ঠানে আসবে তাদের সকলকে এখানে হচ্ছে খাবারের ব্যবস্থা করা হয়, মানে হচ্ছে দুপুরের ভোজনের ব্যবস্থা করা হয় আর কি। তো সে কারণে এদিকে রান্না বান্না করা হচ্ছে, আর একদিকে কাকিমা আর হচ্ছে কয়েকজন মিলে এখানে নারিকেল কাটতেছে পায়েস বানানোর জন্য। আর আমি যখন বুদ্ধ পূজার জন্য ফুলের প্লেট বানাতে আসি তখন দেখি এখানে হচ্ছে ফলমূল, তারপর বিভিন্ন খাদ্যদ্রব্যাদি সহ ফুলের প্লেট সাজানো হয়েছে। এভাবে যারা বুদ্ধ পূজা করার জন্য খাদ্যদ্রব্য, ফলমূল, ফুল নিয়ে আসে তাদের নিয়ে আসা সবগুলো বুদ্ধ পূজার জন্য রেডি করা এই প্লেটগুলোতে দেওয়া হয়। বুদ্ধকে পূজার জন্য আমি যে ফুলগুলো নিয়ে এসেছিলাম আমিও এখন সেই ফুলগুলো একটা প্লেটে সাজাচ্ছি। এই যে আমার বুদ্ধ পূজার জন্য ফুলের প্লেট সাজানো রেডি। সবার বুদ্ধ পূজার জিনিসগুলো প্লেটে দেওয়ার পরে আমরা এখন বুদ্ধ পূজা দিতে যাব। তো বুদ্ধকে পূজার জন্য বুদ্ধ পূজার সকল উপকরণ সামগ্রী হচ্ছে বুদ্ধকে নিবেদন করলাম। আমি সহ আমরা সবাই একে একে বুদ্ধকে বন্দনা করলাম। এরপরে আমাদের শুরু হবে ধর্মীয় অনুষ্ঠান, আর ধর্মীয় অনুষ্ঠানের জন্য সকলে বসে গেছে। এখানে আমাদের ভান্তেও এসে গেছে।
Yassano bhavato yakkhanivadasinti viṃsanam yamhi Sevaniyo jantu rattiṃ divā matandito. Sukhaṃ supati sutto ca pāpaṃ kiñci na passati. Evamādiguṇūpetaṃ parittaṃ taṃ bhaṇāma he.
এভাবে আমরা সবাই বুদ্ধ ধর্ম সংঘের শরণ নিলাম, পঞ্চশীল গ্রহণ করলাম,
ধর্মীয় সূত্র শ্রবণ করলাম।
তারপর যা যা দানীয় দ্রব্যাদি ছিল সবগুলো হচ্ছে উৎসর্গ করলাম।
আর এভাবে সব দানীয় দ্রব্যাদি ভান্তেকে প্রদান করার পরে আমাদের ধর্মীয় অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। অনুষ্ঠান শেষে দুপুরের খাবারটা আমরা এখানে খাইনি, আমরা বাসায় চলে গিয়েছিলাম। তো এভাবে হচ্ছে আমাদের পবিত্র কাজ দিয়ে নতুন বছরের সূচনা হয়েছিল। আর আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। Bye bye.